না মাকসাদ, বয়ান তো হবেই, মাসাইলের আলোচনা হইতেই থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, ওর পাশাপাশি বড় উদ্দেশ্য হলো সোহবত, যাতে আমাদের দিলের হালাত পরিবর্তন হয়ে যায়। দিলের হালাত পরিবর্তন না হলে আপনি যত মশলা জানেন না কেন আমল করা সম্ভবপর না। দিলের হালাত যদি পরিবর্তন না হয় তো বলা হবে কিন্তু আমল হবে না। এই জন্য তামাম আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম তারা তাদের উম্মতের দিলের উপরে মেহনত করছেন। দিল যখন দুরুস্ত হয়ে গেছে তখন তাদেরকে আল্লাহর হুকুম হাকাম ইবাদত বন্দিগি শোনাইছেন, আর তারা সাথে সাথে আমল করে দেখাই দিচ্ছে। কিন্তু দিল তৈরি না করে আগে যদি আমলের কথা বলা হইতো তাহলে কিন্তু মান্যওয়ালা পাওয়া যেত না। এই জন্য মা আয়েশা সিদ্দিকা থেকে একটা হাদিস আছে। মা আয়েশা সিদ্দিকা তিনি বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দিন যদি বলতেন মদ খাওয়া হারাম, জেনা করা হারাম, সুদ খাওয়া হারাম, তাহলে মানুষের হেদায়েত পাওয়া কঠিন হইতো। এগুলো আল্লাহ তাআলা অনেক পরে নাযিল করছেন, তার আগে তাদের দিল তৈরি করে নেওয়া হয়েছে। তো সোহবত দ্বারা দিল তৈরি হয়, তখন যে কথাগুলো বলা হয় ওটা আমল করা সহজ, সমস্ত নেক কাজ তার জন্য সহজ হয়ে যায়। গুনাহ ছেড়ে দেওয়া তার জন্য আগে মহা কঠিন মনে হইতো, এক একটা গুনাহ ছাড়া মনে হয় যে তারা জবাই করে দিবে, এত কঠিন। কিন্তু সোহবতের পর দেখা গেছে অটোমেটিক গুনার প্রতি ঘৃণা সৃষ্টি হয়ে গেছে, কোনো মজা পাইতেছে না। এই জন্য দিন আসার এই একটাই রাস্তা। আল্লাহ।